নিরাশ না হইয়া আল্লাহর কাছে যদি আপনি আমি চাওয়ার মতো চাই, ক্ষমা যদি চাই, আমার আল্লাহ বান্দাকে ক্ষমা করার প্রতিশ্রুতি দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও দুনিয়ার মানুষ রে, আমার আল্লাহ ক্ষমাশীল, আমার আল্লাহ দয়াশীল। আল্লাহর মতো ক্ষমাশীল দয়াশীল কেউ নাই। আল্লাহ তাআলার কাছে বান্দা চাওয়ার মতো চাইলে আল্লাহ ফিরাইয়া দিবে না। কিন্তু আমি আপনি আজকে নিরাশ হইয়া বলি, আল্লাহকে আমার দোয়া কবুল করবনি। নিয়তের ভিতরে ঢুকছে ভেজাল। যদি নিয়তে ভেজাল ঢুকে তাইলে কিন্তু প্রতিদান পাবেন না। বুখারী শরীফের প্রথম নাম্বার হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই হাদিসের বর্ণনাকারী কে জানেননি? এই হাদিস যিনি বর্ণনা করেছেন তিনি হচ্ছেন আমার মায়া নবীর সাহাবী, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, আশারায়ে মুবাশশারা দশজন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছেন। তাদের ভিতরে একজন যিনি খলিফা ছিলেন, যিনি আমিরুল মুমিনিন ছিলেন, হযরতে ওমর বলেন, আমি এই হাদিসটা আমার মায়ার নবীর জবান থেকে নিজ কানে শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ। এই হাদিসের বর্ণনাকারী হযরতে ওমর, ওমর এই হাদিসটা নবীর জবান থেকে নিজ কানে শুনেছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলের প্রতিদান আল্লাহ তাআলা আপনার নিয়তের উপরে নির্ভরশীল করিয়াই দিবেন। নিয়ত যদি সাফ হয় প্রতিদান অবশ্যই পাবেন, কারণ নবীজি বলেছেন, নবীজির কথা সত্য নাকি মিথ্যা? আপনাদের আওয়াজটা ভাল লাগতেছে না, জোরে কন, সত্য নাকি মিথ্যা? আরে দুনিয়ার মানুষ রে, আমার মায়ার নবী বলেছেন আল্লাহ নিয়তের উপরেই প্রতিদান দিবেন। আপনি আমি প্রতিদান পাই না, কারণ নিয়তের ভিতরে ভেজাল। দান করি তো লোক দেখানো দান করি, একটা আমল করি তো লোক দেখানো করি, নামাজ পড়ি তো লোক দেখানো করি। লোক দেখানো আমল করলে আবার আরেক শাস্তি। আমার আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাহ বলেন, যারা লোক দেখানো ইবাদত করে, আমার আল্লাহ তাদেরকে ওয়াইল নামক জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন। নাউযুবিল্লাহ। এরা দুনিয়ার মানুষ রে, আমার আলোচনা দেখি এক এক দিকে এক এক দিকে শাখা বের হয়ে যায়। তাইলে আমি আমার মূল আলোচনা যেদিকে যাচ্ছে ওদিকেই যাই। আল্লাহর নবী বলেন, নিয়ত সাফ রাখার জন্য নিয়তে ভেজাল ঢোকানো যাবে না। তাইলে এখন থেকে যেই আমলটাই করব, নিয়ত যদি সাফ হয় আমার আল্লাহ অবশ্যই প্রতিদান দিবেন। আল্লাহ যদি প্রতিদান না দেয় তাইলে নবীর কথা মিথ্যা হয়ে যাবে। নবীর কথাটা মিথ্যা হোক, এটা কিন্তু আমার আল্লাহ কোনোদিন চাবে না। ও দুনিয়ার মানুষে, প্রত্যেকটা কাজ আল্লাহর জন্য করব, নিয়ত সাফ রাখার দরকার আছে না নাই?
তাইলে ধরেন এখন এই নিয়ত আমাদের সাফ হয়ে গেছে, এখন থেকে যে আমল করব নিয়ত সাফ করে করব। এবার আসেন, নিয়ত সাফ কইরা আমলটা করলেন, আল্লাহ প্রতিদান দিবেন। এবার আল্লাহ প্রতিদান দেওয়ার তিনটা পদ্ধতি আছে, একটু তালে তালে জবাব দিয়া জানা দেন। আমার আল্লাহ প্রতিদান দিবেন কয়টা পদ্ধতিতে? আরো জোরে, পদ্ধতি কয়টা? জোর হলো না, আরো জোরে, আরো জোরে। আল্লাহ তিন পদ্ধতিতে আপনাকে আমাকে প্রতিদান দিবেন। এক নাম্বার পদ্ধতি, নিয়ত সাফ কইরা যখন একটা আমল করবেন বা আল্লাহর কাছে কিছু চাইবেন, আমার আল্লাহ আপনার মঙ্গল হলে আল্লাহ সাথে সাথে আপনাকে প্রতিদান দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আরে বাসনাবাসী, এবার দুই নাম্বার প্রতিদান আমার আল্লাহ তাআলা দিবেন কেমনে? পদ্ধতিটা কি? আল্লাহর কাছে আপনি কিছু চাইলেন, আল্লাহ বান্দার কল্যাণ চাইলে এক বছর পরে দিবেন, এক মাস পরে দিবেন, দুই বছর পরে দিবেন, পাঁচ বছর পরে দিবেন। কারণ আপনার আমার কল্যাণের খবর জানেন কে? আরো জোরে। আমার আল্লাহ আপনার কল্যাণের খবর যায় না, মৃত্যুর আগে যে কোনো সময় আপনাকে প্রতিদানটা দিয়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে গেল দুই পদ্ধতি শেষ। তিন নম্বর পদ্ধতি, আমার মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী জানায় আমার আল্লাহ বান্দারে নিরাশ করবে না। আরে দুনিয়ার মানুষ রে, একটু দিলের কান লাগায়া শুনে, আপনি যখন নিয়ত সাফ কইরা ভালো একটা আমল করবেন, আমার আল্লাহ তিন নাম্বার পদ্ধতি হলো কেমনে প্রতিদানটা দিবে, এটা এই দুনিয়ার জমিনে আপনি পাবেন না। আমার আল্লাহ যদি দুনিয়াতে আপনারে সব দিয়া দেয়, তাইলে আপনার আর আমার কাফেরের মধ্যে পার্থক্য কি? কারণ কাফেরের জন্য হলো দুনিয়া, আপনার আমার আখেরাত হলো, আপনার আমার জান্নাত হলো আসল। ও দুনিয়ার মানুষ, একটু দিলের কান লাগায় বুঝেন, আমার আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে সেই প্রতিদান দিবেন না, কিন্তু ওয়াদা অবশ্যই প্রতিদান দিবেন। তিন নাম্বার পদ্ধতি, আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে কঠিন সেই হাসরের দিনে আপনি আমি যখন বিপদের ভিতরে পইরা যাইব, আমার রব সেই দিন বান্দাকে বাঁচানোর জন্য, বান্দাকে মাফ করার জন্য, বান্দারে জান্নাত দেওয়ার জন্য উসিলা খুঁজবেন, উসিলা। আল্লাহ সেই দিন ডাইকা ডাইকা বলবে, রে বান্দা, আজকে বিপদের ভিতরে পড়েছিস, যা যা যা, ওই যে দুনিয়াতে ভালো আমলটা করছি প্রতিদান দেই নাই, আজকের দিনের জন্য আটকায় রাখছি, যা এই প্রতিদানটা দিয়া তোরে আমি জান্নাতি হিসাবে ঘোষণা করে দিলাম।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ রে, একটু দিলের কান লাগান, তাইলে যা কিছু করব সব কিছু একজনের জন্য করব, তিনি কে? যা কিছু করব মনের ভিতরে একজনের জন্য ভয় রাখবো, তিনি কে? আরো জোরে বলেন। যাদের হৃদয়ের ভিতরে ভয় থাকবে আল্লাহর, ওরা কোনোদিনও কিন্তু পথভ্রষ্ট হবে না, লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না। এই জন্য হৃদয়ের ভিতরে একজনের ভয় রাখতে হবে, ইমানের পাওয়ার দিয়া। এই বাসনার এলাকাটা একটু কাঁপায়া দেন, বলেন না তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখে রোশরুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখে রোশরুতে নদী যেন বয়। ছলনার হাছানি যতই আসুক, ছলনার হাছানি যতই ডাকুক, পিছনে ফিরেও সে তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া হে দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া হে দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা থাকে অবিচল, সত্যের পথে যারা থাকে অবিচল, শত্রুকে কবু ভয় পায় না। আল্লাহর প্রেম ছাড়া হে দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া হে দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। সব সময় ভয় রাখতে হবে একজনের, তিনি কে? এরা দামরায়ের মুসলমান, একটু দিলের কান লাগায় শুনবেন আর বুঝবেন।
আমি আমার আল্লাহর কাছ থেকে নিরাশ হওয়া যাবে না। ও দুনিয়ার মানুষ রে, আল্লাহর ভয় নিয়ে চলবেন। যে আমলটা সামনে আসবে সেই আমলের দিকেই ধাবিত হবেন। যে আমলটা সামনে আসবে ওই আমলটাই করার চেষ্টা করবেন। আমলটা যদি ছোট হয় ওই আমলটা ছাড়বেন না, আর গুনাহটা যদি ছোট হয় ওই গুনাহটা করবেন না। আবারও বলছি, আমলটা যদি ছোট হয় ছাড়বেন না, গুনাহটা যদি ছোট হয় করবেন না। ও দুনিয়ার মানুষ রে, গুনাহ করা যাবে না, আমল ছাড়া যাবে না। একটু দিলের কান লাগায়া বুঝেন, তাইলে জবানের হেফাজত, চোখের হেফাজত, লজ্জাস্থানের হেফাজত, এরপরে আল্লাহর কাছ থেকে নিরাশ হবেন না। যে কোনো আমলের ডাক যদি আসে, আমলের ডাক পাওয়ার সাথে সাথে ওই আমলের দিকে ঝাঁপায় পড়ার জন্য আমরা প্রস্তুত আছি না নাই? আরে দুনিয়ার মানুষ, আমার আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে জানায়, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিন। আরো কিছু বিষয় জানা দে। আমার আল্লাহ তাআলা বলেন, যারা সচ্ছল এবং যারা অসচ্ছল সর্ব অবস্থায় আল্লাহর পথে খরচ করে। ও দুনিয়ার মানুষ, আল্লাহ তিনটা কথা বললেন, যারা রাগকে নিয়ন্ত্রণ করে, দমন করে। আবারও বলছি, যারা রাগকে নিয়ন্ত্রণ করে, দমন করে। এরপরে আল্লাহ বলেন ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা কইরা দেয়। আল্লাহ বলেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, এই সমস্ত সৎ লোকদেরকে আমি আল্লাহ অনেক বেশি ভালোবাসি। সুবহানাল্লাহর জোর নাই, আরো জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ এক নাম্বার বললেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিন, যারা সচ্ছল এবং অসচ্ছল। আল্লাহ শুধু সচ্ছলদেরকে বলেন নাই, অসচ্ছল যারা তাদেরকেও বলেছে। সচ্ছল এবং অসচ্ছল সর্ব অবস্থায় আল্লাহর পথে খরচ করে। ডাক আসছে, খরচের জন্য ঝাঁপায়া পড়ে। এরপরে আল্লাহ বলেন ওয়াল কাযিমিন আল গায়জ, রাগকে নিয়ন্ত্রণ করে, দমন করে। আমাদের অনেক সময় প্রচুর রাগ ওঠে, এই রাগে এই রাগটাকে আল্লাহ বলেন যারা দমন করে, নিয়ন্ত্রণ করে। রাগ দমন করার একটা সুন্নত তরিকা আছে, বলে দেব নাকি? আরে জোরে কয় না। যদি খাড়ানো অবস্থায় রাগ ওঠে, নবী বলেন বসে যাও। যদি বসা অবস্থায়ও রাগ নিয়ন্ত্রণ হয় না, বসা অবস্থায় রাগ উঠেছে, কি করবা? নবী কয় শুয়ে যাও। শোয়াকালীন সময়ও তোমার রাগ নিয়ন্ত্রণ হয় না, রাগটা আছে শয়তান থেকে। রাগের মাথায় শয়তান এমন এমন ধোঁকা দেয়, মানুষকে পর্যন্ত হত্যা করে ফেলে। এই জন্য নবী কয় দাঁড়ানো আসো বৈশা যাও, বৈশা আসো শুয়া যাও। শোয়ার পরেও রাগ কমে না, যাও যাইয়া গোসল করো। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরে দুনিয়ার মানুষ, রাগ নিয়ন্ত্রণ। এরপরে নবী বলেন ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে যারা ক্ষমা করে দেয়। আপনার সাথে একজন একটা খারাপ ব্যবহার করছে, ক্ষমা কইরা দেন। আপনাকে একজন গালি দিছে, ক্ষমা কইরা দেন। আপনার উপর আপনার একটু রাগ উঠছে, ক্ষমা কইরা দেন। মানুষকে যারা ক্ষমা কইরা দেয়, আল্লাহ এই তিন শ্রেণী ব্যক্তির কথা বলেন ওয়াল আফিনা আনিন নাস। আমার আল্লাহ তাআলা বলেন ক্ষমা কইরা যারা মানুষকে দেয়, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আমি আল্লাহ এই সমস্ত সৎ লোকদেরকে অনেক ভালোবাসি, তাদের উপরে আমি আল্লাহ রাজি খুশি হইয়া যাই। জোরে কন্যা সুবহানাল্লাহ।